প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটি মসজিদ তুলে ধরলাম। মসজিদটি হলো 100 ফিট আপনার নতুন বাজার, ভাটারা থানা, মোস্তফা মসজিদ। ঢাকা শহরের ভিতরে সবচেয়ে এই নতুন মসজিদটি 300 কোটি টাকা ব্যয় করে এই মসজিদটি নির্মাণ করেছে। খুবই সুন্দর একটি মসজিদ। ভিডিওটা একটু বড় হচ্ছে, আমি পাশাপাশি কিছু কথা বলতেছি, কথাগুলো আপনারা একটু মন দিয়ে শুনবেন। বন্ধুরা দেখেন, আল্লাহ তালার ঘর কত না সুন্দর যদি দেখা যায়। দেখতে হলে যেতে হবে তার গন্তব্য স্থানে, সেটা হলো 100 ফিট ভাটারা থানা, আপনার নতুন বাজার। এই মোস্তফা মসজিদটি মোবাইলের মাধ্যমেও আপনি দেখতে পারবেন, কিন্তু বাস্তবে গিয়ে যেটা দেখবেন মোবাইলের চেয়ে হাজার গুণ সুন্দর। 300 কোটি টাকা ব্যয় করে এই মসজিদটি নির্মাণ করেছে। আমার কাছে ভালো লেগেছে বিধাতায় আমি এই মসজিদটি ভিডিও ধারণ করেছি। প্রিয় বন্ধুরা, মসজিদের ভিতরের অংশটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, কত বড় আর কত সুন্দর। এটার কারুকাজগুলি মোবাইলে পুরোপুরি ফুটে ওঠেনি। তো যাই হোক, যে জিনিসটা আমি বলতে চাচ্ছি, এই মসজিদের ভিতরে একটি বিয়ার প্রোগ্রাম চলতেছে, বিয়ে হচ্ছে। এখানে বিয়ে শাদিও পড়ানো হয়, অনেকেই এই জায়গায় আসে দেখার মতন। যেহেতু একটি মসজিদ, এখানে বিয়েও পড়াচ্ছে, তাই পাশাপাশি আমি ভিডিওটা ধারণ করলাম। দেখেন, এই যে বিয়ে পড়ানো হচ্ছে ইমাম সাহেব দিয়ে, এখানে কাজী সাহেবও আছেন, ইমাম সাহেবও আছেন। ইমাম সাহেবের মাধ্যমে এই মসজিদে বিয়েটা পড়ানো হচ্ছে। তো যাই হোক, আমরা যেহেতু আল্লাহর ঘর অবশ্যই দেখার জন্য যাবেন, দেখবেন, শুক্রিয়া আদায় করবেন, আলহামদুলিল্লাহ। এই দেখা আর শুক্রিয়ায় কিন্তু আল্লাহর দরবারে কোনো কাজে আসবে না। আল্লাহর ঘর দেখে নামাজ পড়তে হবে, মসজিদে গিয়ে নামাজ পড়ব ইনশাআল্লাহ। সকলে মিলে আমরা ইসলাম প্রচারের জন্য আমরা বাংলাদেশে কোথায় কি আছে, আমাদের বাংলাদেশের ঐতিহ্যবাহী যে মসজিদগুলি আছে, ধীরে ধীরে আমরা তুলে ধরব। প্রত্যেক জেলায় যেয়ে আমরা দেখব, দেখে প্রত্যেক জেলার মসজিদগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার সাথে যুক্ত থাকবেন। আমার পেজ এবং আমার ইউটিউব চ্যানেলটা আপনারা যুক্ত রাখবেন। আমার চ্যানেলে আপনারা সুন্দর সুন্দর কন্টেন্ট পাবেন ইনশাল্লাহ, কথা দিলাম। আর বিশেষ করে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।